আমার বাবার সাথে যখন আমি দেখা করতে চাই তখন আমার বাবা বাচ্চাদের মতো কান্না করে এবং বলে আমি কোনো দোষ করি নাই, তাও আমাকে এখানে সাজা কাটানো হচ্ছে।
আমার ছোট একটা বাচ্চা, 2 বছরের বাচ্চা রেখে গেছে। এই বাচ্চাটা নিয়ে আমি খুব বিপদে আছি। ছোট থেকে এই পর্যন্ত আমি মানুষ করতেছি একা মা। আমি আমার জীবনের সাথে সংগ্রাম করতেছি প্রতিনিয়ত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই হত্যাকাণ্ড সুপরিকল্পিত হয়। যে সিলিং, যে রাইফেল, যে বুলেট দ্বারা সেনা অফিসারগুলো হত্যা করা হয়, সেই রাইফেল সিলিং বিডিআর ব্যবহার হতো না এবং সেনাবাহিনীতে ব্যবহার হতো না। এসকালের একটা গাড়ি ঢুকছিল 2 নম্বর গেট দিয়ে, সেই গাড়িটা বিডিআরে ব্যবহার হতো না, সেনাবাহিনীতে ব্যবহার হতো না। এই গাড়ি, এই সিলিং, বেল, বুলেট এগুলো কোত্থেকে আসলো? তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন এরা বিভিন্ন সময় বিডিআর গ্রাউন্ডে সাধারণ সৈনিকদের নিয়ে এরা কথা বলতো এবং এদের উস্কানি দিত। এদের উস্কানি দিয়ে এদেরকে দেখাইছে এবং বাইরে থেকে ইন্ডিয়া রয়ের মাধ্যমে এই সেনা অফিসারগুলো হত্যাকাণ্ড ঘটাইছে।
2009 সালে বিডিআর যে হত্যা মামলা, তখন আমার বয়স ছিল 2 বছর। বাবার আদর, স্নেহ, ভালোবাসা থেকে তখন আমি বঞ্চিত ছিলাম। আর 16টা বছর আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার মা কষ্ট করে আমার পড়ালেখা এবং আমার পরিবারকে চালায়। আমার বাবার সাথে যখন আমি দেখা করতে চাই তখন আমার বাবা বাচ্চাদের মতো কান্না করে এবং বলে আমি কোনো দোষ করি নাই, তাও আমাকে এখানে সাজা কাটানো হচ্ছে। আমি বলতে চাই যে আমার বাবাকে দ্রুত জেল থেকে মুক্তি করুক এবং চাকরিতে বহাল করুক।
অনেকগুলো মামলায় সে খালাস পাইছে, কিন্তু বিদ্রোহ মামলা খালাস পাইছে, কিন্তু বিস্ফোরক একটা মামলা দিয়ে তাকে ঝুলাই রাখছে। এই মামলার কোনো রায় দেয় না। আমরা কোর্ট কাছারিতে বিভিন্ন জায়গায় ঘুরছি, আমাদের কোনো ফয়সালা দেয়নি। তারা বলছে যে আমাদের রায় দিতে দিতে আরো দেখা যাচ্ছে 30 বছর কাটে যেতে পারে। এই অবস্থায় আমার ছোট একটা বাচ্চা, 2 বছরের বাচ্চা রেখে গেছে। এই বাচ্চাটা নিয়ে আমি খুব বিপদে আছি। ছোট থেকে এই পর্যন্ত আমি মানুষ করতেছি একা মা। আমি আমার জীবনের সাথে সংগ্রাম করতেছি প্রতিনিয়ত। আজ আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। আমি সরকারের কাছে আবেদন করব, নির্দ্বিধায় আমার স্বামীকে মুক্তি দিক।
তৎকালীন সরকারের সুপরিকল্পিত পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডর পুনরায় সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি জানাচ্ছি বর্তমান সরকারের কাছে।
ফেরত চাই, ফেরত চাই, মুক্তি চাই, মুক্তি চাই, ফেরত চাই, ফেরত চাই, মানতে হবে, মানতে হবে, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।